নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকে আমি আপনাদের সঙ্গে একটু পরিচয় করে দিই আমার এই বাড়ির আশেপাশের একটুখানি একটা ছোটো মতো আশ্রম মতন। এই আশে আশ্রমটাতে আজকে হরিনাম হচ্ছে, সেখানে আমি যাচ্ছি। এই আমাদের বাজারে আমরা চলে এসেছি। আমি যাবো আর পার্বতী যাবে, আমার বান্ধবী। নিশ্চয়ই আপনারা এর আগে অনেকবার দেখেছেন আমার ভিডিওতে। এই ওই জায়ের দোকান, মনোহারির দোকান, সেখান থেকে একটু ঘুরে টুকটাক জিনিস আমরা দেখা দেখছি। তারপর এখান থেকে আমরা পায়ে পায়ে হেঁটে হেঁটে চলে যাব। তারপর আমাদের এখানে আছে এই বড় ঠাকুরের মন্দির, শনিদেবের মন্দির আর কি। এ প্রতি শনিবার করে এখানে ধূপধুনা দিয়ে পুজো করা হয়, আর শ্রাবণ মাসে তো পুজো অবশ্যই হয়। তারপরে হেঁটে হেঁটে আমরা চলে যাচ্ছি। আর দেখেছেন কত বড় একটা বটগাছ, আর এটা কিন্তু বটগাছের ঝুড়িটাকেই এখন শিকড়ে পরিণত হয়েছে। অ্যাকচুয়ালি কিন্তু এটা গোড়া নয়, এই বটগাছের ঝুড়ি এটা নিচে নেমে গিয়েছে, আর সেটাই এখন পুরো মন্দিরটা ছেয়ে গিয়েছে। আর এই পাশে আমরা দুজনে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। বৈকালিক ভ্রমণটাও আমাদের করা হয়, আর একটু গল্প টল্প হয়। এই শিব মন্দির পাশে, এখানে শিবরাত্রির সময় খুব বড় করে পুজো করা হয়, শ্রাবণ মাসেও পুজোটা হয়, শিব পুজো। এই বিকেলবেলা করে আমরা একটু হাঁটতে বেরোই, আমাদের একটু ভ্রমণও হলো, আর একটু টুকটাক জিনিসপত্র কেনাকাটা থাকলে সংসারে সেগুলো কিনে কাটে নিয়ে আসা হলো, আর একটু সুখ দুঃখের গল্প করাও হলো। এই তিন মিলে আমরা প্রতিদিন বিকেলবেলা করে এই ঘন্টাখানেক এভাবে বেরিয়ে পড়ি। আজকে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি সেই হরিনাম সংকীর্তনের আসরে। হরিনাম সংকীর্তনটা এখান থেকে হচ্ছে এই আমাদের ভানুলাল সাঁপুই স্মৃতি বটবৃক্ষতল, হোটর পাঁচপাড়া। আর এটা কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন স্বর্গীয় অনিল কুমার সাঁপুই মহাশয়, এই রাধামাধব মন্দির। আর এই রাধামাধব মন্দির স্বামী গি শিবানন্দ গিরি মহারাজের আশীর্বাদ নিয়ে এখানে সবাই এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন। এই আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করছি। এই স্বামী শিবানন্দ গিরি মহারাজের আশীর্বাদ নিয়ে এই স্বর্গীয় অনিল কুমার সাঁপুই মহাশয় এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। আর আজকে সেখানে হচ্ছে হরিনাম। এই ওনাদের প্রতিমূর্তি আছে, ওনার মায়ের প্রতিমূর্তিও এখানে বসানো আছে। এখানে শুনেছি পরবর্তীকালে পর্ব একটা বৃদ্ধাশ্রম তৈরি হবে ওনার মায়ের নামে, কমলাবালা স্মৃতি বৃদ্ধাশ্রম। আজকে এখানে একটা হরিনাম সংকীর্তন হচ্ছে। একটা অল্প বয়সী ছোটো মেয়ে শিখারানী সর্দার সেই হরিবাসরে হরিনামটা করছে। বাচ্চা মেয়ে কিন্তু হরিনামটা শুরু করেছে খুব ভালোই। এই সবাইকে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। এই আশ্রমের আবাসিকরা ছেলেরা তারা এই সমস্ত যন্ত্রবাদকদের এতে যন্ত্রেতে তার কপালে এতে চন্দন দিয়ে ফুলের মালা দিয়ে সবাইকে বরণ করে নিচ্ছে আসরেতে। আর এখানে শাঁখ বাজিয়ে উলুধ্বনি দিয়ে সবাইকে স্বাগত জানানো হচ্ছে, আর অনুষ্ঠানের শুভ সূচনা করা হচ্ছে। আর বিকেলবেলা এখানে অনেক দর্শনার্থী পুণ্যার্থী সবাই চলে এসেছে এই হরিনাম শোনার জন্য। আর এই একদম কম বয়সী শিখারানী সর্দার এই মেয়েটি হরিনামটা কিন্তু খুব ভালো করেছে। আজকে এই পালার নামটা শুরু করেছিল বিল্বমঙ্গল চিন্তামণি। আর আপনারা তো নিশ্চয়ই জানেন সেই বিল্বমঙ্গল চিন্তামণির কাহিনী। চিন্তামণি জমিদার বাড়ির মেয়ে ছিল। তারপর দুর্ভাগ্যক্রমে বিয়ের পরের দিন ডাকাতদের হাতে অপহরণ হয়ে পতিতালয়ে তার জীবন অতিবাহিত হয়। আর সেই পতিতা চিন্তামণিকে বিল্বমঙ্গল ভালোবেসেছিল।
এত ভালোবাসা ছিল যে মড়াটাকে সে কাষ্ঠ ভেবে নদী পার হয়েছে, বিষাক্ত সাপকে সে দড়ি ভেবে সে নদী পার হয়ে সে চিন্তামণির কাছে গিয়েছে। তাই যে ভালোবাসা সে চিন্তামণিকে দিয়েছে, সেই ভালোবাসা, সেই প্রেম চিন্তামণি তাকে বুঝিয়েছিল তো তুমি গোবিন্দর প্রেমে মত্ত হও, আমি যে গোবিন্দকে ভালোবাসি তুমি সেই গোবিন্দকে ভালোবাসো, এই পৃথিবীর পার্থিব দেহ সুখ থেকে তুমি বেরিয়ে যাও। দেখেছেন কত সুন্দর করে আজকে কিন্তু পালা গানটা এটা করেছে হরিনাম সংকীর্তনে। আর এখানে একটা জিনিস দেখলাম, যত দর্শনার্থী পুণ্যার্থীরা এসেছিলো সবার মধ্যে এরা চা বিতরণ করছে, তারপরে এখানে পূজার ভোগও দিয়েছে। এটুকুই বা কারা করে বলুন? ফাঁকে ফাঁকে সবার সমস্ত পুণ্যার্থীদের হাতে হাতে চা। আর বিকেলবেলা একটু চা হলে কার না ভালো লাগে, গলাটাও ভেজানো হয়ে গেল। মানুষ পারে না এমন কোনো কাজ নেই। তাই একজন পতিতার কাছে গিয়ে বিল্বমঙ্গল আজকে ভক্ত বড় সাধক হয়ে গেল। বাংলা সাহিত্যের ইতিহাসে তার নাম কিন্তু স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আর চিন্তামণি সে ভাগ্যের ফেরে জমিদার কন্যা হয়েও সে পতিতালয়ে পতিতালয়ে গিয়ে তার ঠাঁই হলো, সেও কিন্তু বিল্বমঙ্গলের সংস্পর্শে এসে একজন বড় ভক্ত হয়ে গেল শ্রী রাধা মাধবের। তাই মানুষের কাছে অদেয় কিছু নেই, মানুষ পারে না এমন কিছু নেই। এই সন্ধ্যাটা আমাদের খুব ভালোই কাটলো। একটু ঠাকুরের নাম জপ করলাম, ঠাকুরের কথা শুনলাম, আর নিজেদেরকে জীবনটাকে একটু ধন্য মনে করলাম। দেখেছেন শ্রীকৃষ্ণের কত রকমের ছবি এখানে টাঙানো রয়েছে, সে শিশুবেলার ছবি, তার বড় হলে ভক্তবেলার ছবি, সব রকম ছবি এখানে টাঙানো রয়েছে। আর রাত হয়ে যাচ্ছে, আমাদের বাড়ি যেতে হবে, রান্নাবান্না আছে, সংসারী মানুষ তো, তাই আমরা বেরিয়ে এলাম। আর এই কত বড় বটগাছ, তার নিচে কিন্তু এই আশ্রমটা। এই দেখুন রাত্রেবেলা ছবি যাই হোক। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে একটু আলু কাবলি খেয়ে নিলাম। মেয়েদের তো মন এগুলোই চায় বলুন, আর বেশ ঝাল ঝাল আলু কাবলি। সবসময় তো এটা ওটা আমরা একটু বেরিয়ে টুকটাক খাই, এই ফুচকা একটু চপ। আজকে ভাবলাম একটু আলু কাবলি খাই। তাহলে কেমন লাগলো আমার আজকের এই ছোট্ট ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক করবেন আর কমেন্ট করবেন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আমার পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।